হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি জানি আপনারা থাম্বনেইলটি দেখে আমার ভিডিওতে আসেন। আসলে কিছু কিছু বিষয় আছে যে ছোটো ছোটো জিনিসগুলা মানে কেউ জানে না, হ্যাঁ হয়তো বা অনেকে জানে অনেকে জানে না। অ্যাকাউন্ট খুলে অন্যর কাছে বলতে হয় যে জিমেইল একাউন্ট খুলুন। আপনারা জিমেইল একাউন্ট খোলার জন্য চলে যাবেন আপনার সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে আপনারা উপরের দিকে কাউন্টিং করবেন, উঠাবেন। উঠানোর পরে এখানে মোর নামক অপশনটি আছে, মোরে ক্লিক করবেন। সরি, মোর নামক এখানে অপশন করে যে দেখুন এখানে অ্যাকাউন্ট নামক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার এগুলো আসলে যে তিনটা জিমেল দেখতেছেন এগুলো আমার অলরেডি আগের মানে ক্রিয়েট করা তিনটা জিমেল আছে আমার মোবাইলটাতে। আসলে আপনারা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একবারে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, নিচে একবারে অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওখান থেকে গুগলি, তারপরে একটু ওয়েট করতে হবে। আপনার যে মোবাইলের সিকিউরিটি দেওয়া আছে সেটি আসলে দিতে হবে, এটাই দিয়ে দিলাম। একটু ওয়েট করতে হবে। আপনারা এই যে নিচে দেখতেছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, আসলে আপনারা নতুন যদি হয়ে থাকেন তাহলে তো আপনারা এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। আর জিমেল খোলা থাকলে তো এখানে লগ ইন করতে হবে, সেটা তো আগে থেকেই জানেন। আপনারা ক্রিয়েটে ক্লিক করুন, আসলে এখানে সিলেক্ট করবেন, তারপর আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেবেন। এখানে দিয়ে দিলাম SSOUNGEET Sanjit. এটি আমার একটা বন্ধুর অ্যাকাউন্ট, উনি নিজেই পারে না অ্যাকাউন্ট খুলতে, তাই ওকে আমি শেখার জন্য না ভিডিওটি বানাচ্ছি। আশা করি আপনাদেরও কাজে লাগবে যারা পারেন না। যারা জানেন তারা আমার ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। আপনারা নেক্সট করে দেবেন, এখানে নেক্সট করে দিয়ে একটু ওয়েট করবেন। এখানে দেখুন আসলে আপনি যে জিমেলটার নামটা ইউজ করেছেন, ইউজার নেমটা, এটার সাক্ষী পেতে মানে গুগল আপনাকে দুইটা জিমেল দিয়েছে। আসলে কোনটি আপনার সহজ হবে, কোনটি আপনি বাছে নেবেন, কিংবা যদি আপনি নিজে দিতে চান, মানে যে আমি নিজের মতো করে জিমেলটাই লাগাবো, আপনি যে ক্রিয়েট your Gmail address এখানে আপনি ক্লিক করবেন। না আসলে আমি এখানেই এটা সিলেক্ট করব,
মনে চলেছে।
আমি অলরেডি যে উপরে এটা চয়েস করলাম, এখানে উপরে দিয়ে ক্লিক করে দিয়ে এইখানে আপনি নেক্সট করে দেবেন। এইখানে সবথেকে সিক্রেট বিষয়টি, আপনার জিমেলের যে পাসওয়ার্ডটি ব্যবহার করবেন এখানে অবশ্যই সর্বনিম্ন 8 ডিজিট হতে হবে, কিন্তু ছোট বড় সংখ্যা লেখা সবই দিতে হবে এখানে, তাহলে হয়তো আপনার এটা নিতে পারে, নাহলে এটা মানে হার্ড ছাড়া নিচ্ছে না এই পাসওয়ার্ড। আপনি পাসওয়ার্ডটা আসলে এরকম ধরনের দেবেন। দেখুন আমি যে পাসওয়ার্ডটা দিছি এস বড় হাতের ইউ এস ও ছোটো হাতের, মানে ছোট বড় ছোট বড় এরকম করে দিয়ে সংখ্যা কিছু দিবেন, তাহলে নিতে পারে। আপনারা তারপরে নেক্সট করবেন। আসলে আপনার ভেরিফিকেশন করার জন্য এখানে একটি ফোন নাম্বার চাইবে। আপনি ফোন ভেরিফিকেশন না করলেও আপনারা স্কিপ করে চলে যেতে পারেন, কিন্তু এখানে ভেরিফিকেশন করাটাই বেস্ট, কারণ আপনার একটা জিমেলে অনেক কিছুই লেনদেন হবে। কারণ এই জিমেলটি যখন ভেরিফাই হবে তখন আপনার জিমেলটি হ্যাক হওয়ার খুব সম্ভাবনা কম থাকবে, কারণ যখনই লগ ইন করবেন তখনই একটি করে একটি করে মেসেজ আসতে পারে আপনার যে নাম্বারটি দিবেন, তাহলে আপনার একটা সিক্রেট বিষয় হয়ে গেল সেটা। এখানে আসা চলে গেলাম ফোন নাম্বার। হ্যাঁ ভিউয়ার্স, এখানে নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। একটি আসলে যে নাম্বারটি দিয়েছেন এই নাম্বারটাতে একটা মেসেজ যাবে, নিচে আরেকটু দেখেন নেক্সট। আরেকটা বিষয় আছে, এখানে যে নাম্বারটা দিয়ে ভেরিফিকেশন করবেন, এখানে বিষয় হলো গিয়ে যে দেখুন রিকভারি মোবাইল নাম্বার। আসলে আপনার জিমেইলটি যখন রিকভারি বা কোনো প্রবলেম হয়ে গেছে, পাসওয়ার্ড হারায় ফেলছেন, তখন আপনারা এই নাম্বারটা দিয়ে ফরগেট করতে পারবেন। হ্যাঁ, এই জন্যই এটা ভেরিফিকেশন করা বেস্ট। নেক্সট করলাম, উপরে দিয়ে কাউন্টিং করবেন, ঠেলে নিয়ে যাবেন। এখানে নিচে দিয়ে দেখুন I agree, next, একটু ওয়েট, এখানে একটু সময় নেবে। দেখুন যে অ্যাকাউন্টে আমার মনে হয় লগ ইন হয়ে যাচ্ছে, অটোমেটিক লগ ইন হয়ে যাবে। আমার এখানে অলরেডি এটা নিয়ে 4টা অ্যাকাউন্ট হয়ে গেল। যে দেখুন আমাদের সবগুলো জিমেল দেখাচ্ছে, যেটা নতুন খুললাম রয় সঞ্জিত, হ্যাঁ observator gmail.com, এই জিমেলটি দেখুন, এটি আমি এখনই ক্রিয়েট করলাম। এইভাবে আপনারা জিমেল ক্রিয়েট করবেন। আশা করি ভালো আছেন। যদি আরও কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সাথে থাকলে ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের কাছে, আর লাইক দিতে ভুলবেন না।
অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন।
সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন নেক্সট ভিডিও সবার আগে পেতে।